নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে শীতের সবজি দিয়ে পাঁচ মেশালি চচ্চড়ির রেসিপি শেয়ার করব। তো সবার প্রথম এটি বানাবার জন্য আমি ডিফারেন্ট টাইপের সবজি নিয়েছি। এগুলি হলো বাঁধাকপির ওপরের পাতার অংশটি, এটিকে আমি ভালো করে ওয়াশ করে রাফলি কাট করে নিয়েছি। নিয়েছি ফুলকপি, আলু। বন্ধুরা, আমি নতুন আলু নিয়েছি, তার জন্য আমি খোসা সদ্যই রেখেছি। আর এটা হচ্ছে কফি ডাঁটা, এটিকেও আমি ভালো করে ওয়াশ করে এই পাতলা পাতলা শেপ করে কাট করে নিয়েছি। নিয়েছি শিম, বেগুন আর নিয়েছি বিনস আর গাজর। এছাড়াও এটি বানাবার জন্য আপনারা ডিফারেন্ট টাইপের সবজি নিতে পারেন। তো সবার প্রথম আমি একটা কড়াইয়ে আগে থেকেই 1 টেবিল স্পুনের মতো মাস্টার্ড অয়েল গরম করার জন্য রেখে দিয়েছিলাম। এখন এই গরম তেলে আমি প্রথমে বড়িগুলিকে ভেজে একটি প্লেটে ট্রান্সফার করে নেব। এখন সেম তেলেই আমি দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা আর 1 টিস্পুন 5 ফোড়ন। এখন এটিকে 5 সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আলু আর ফুলকপিটিকে অ্যাড করে দেব। বন্ধুরা, এখন আমি আলু আর ফুলকপিটিকে একটু ভাজা ভাজা করে নেব আর সঙ্গে সঙ্গেই অ্যাড করব 1 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। এখন আবারও এগুলিকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 1 মিনিটের জন্য রেখে দেব। আমার 1 মিনিট হয়ে গেছে। এই আলু আর ফুলকপিটি অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সিমটিকে অ্যাড করব। এটিকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে বিনসটিকেও অ্যাড করে দেব। আর বাকি যে সমস্ত সবজিগুলিকে ওয়াশ করে কাট করে রেখেছিলাম সেগুলিকেও অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর ওপর নিচ করে মিক্স করে নেব। তারপর লো ফ্লেমে 1 মিনিটের জন্য রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার 1 মিনিট হয়ে গেছে আর এই সবজিগুলিও অনেকটা সফট হয়ে গেছে। আবারও এটিকে উপর নিচ করে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে বেগুনটিকে অ্যাড করব। বেগুনটিকে আমি আলাদাভাবে একটু ফ্রাই করে নিয়েছিলাম, সেটিকে আমি অ্যাড করে দিলাম।
এখন বেগুনটিকে সমস্ত গুলির সাথে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর 1 টিস্পুন চিনি। বন্ধুরা, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব এক মুঠো কড়াইশুঁটি। এখন আমি এর মধ্যে অ্যাড করব আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে আর পোস্ত বাটা। 1 টিস্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, আদা আর 1 টিস্পুন পোস্তকে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটিকে আমি অ্যাড করে দিলাম। আর বাটি ধুয়ে আমি একটু জলও অ্যাড করলাম। এখন আবারও সমস্তগুলিকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তারপর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি এটিকে 5 মিনিটের জন্য কুক করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। আমার 5 মিনিট হয়ে গেছে, সবজিটিও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন ওপর থেকে আমি বেশ খানিকটা রাফলি কাটা ধনেপাতা অ্যাড করে দিলাম। বন্ধুরা, এটিকে অবশ্যই আপনারা অ্যাড করবেন। আর অ্যাড করব 1 টিস্পুনের মতো কাঁচা সর্ষের তেল। তারপর লো ফ্লেমে 1 মিনিটের জন্য এটিকে আমি এইভাবেই রেখে দেব। আমার 1 মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা বড়িটিকে অ্যাড করে দেব। তারপর এটিকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা, আমার সবজিটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তাহলে আজকের জন্য এতটাই। Thanks for watching.